হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সকাল সকাল রওনা দিলাম বারদীর উদ্দেশ্যে।
চলে এলাম ঘাটে।
অনেকদিন পর নৌকায় চড়লাম, তাও আবার শীতের সকাল। ভালোই লাগছে, তবে নদীর জলটা একটু কালো। নৌকায় তিথি দুলতে দুলতে যাচ্ছে। সকালবেলা নৌকাগুলির দৃশ্য দেখতে খুব ভালোই লাগছে। কুয়াশা মেঘাচ্ছন্ন, সবাই এপার থেকে ওপার যাচ্ছে। নৌকা থেকে নেমে আমরা সিএনজিতে চড়ে বসলাম। এখন যাব সোনারগাঁ চৌরাস্তা। সেখান থেকে আবার একটা সিএনজি নিয়ে আমরা চলে যাব বারদী বাবার আশ্রম।
চলে এলাম বারদী ধাম। কতদিন পর আসলা তিথি?
সত্যি প্রায় 2 থেকে 2.5 বছর পর আমরা বারদীতে আসলাম। আসবো আসবো করে আসা হয় না। এখানে একটা নতুন দুর্গা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেটাও আমরা দেখিনি। প্রবেশ দুয়ারে আমরা প্রণাম করে চলে গেলাম বারদী ধামের ভিতরে। আজকে মূলত আসার কারণ একটা অন্নপ্রাশন।
আমরা এখন বুক কিনবো।
এই দোকানটি মন্দির কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত। এখানে সকল প্যারা সন্দেশ পাওয়া যায় এবং মোমবাতি, আগরবাতি। আমরা প্রবেশ দুয়ার দিয়ে প্রবেশ করছি লোকনাথ মন্দির আশ্রম। অনেক দিন পর, জয় বাবা লোকনাথ, আমাদেরকে কৃপা করো। আজকে অন্নপ্রাশন, তাই এই ফটোগুলি বাইরে দিয়ে দিচ্ছে যাতে ভিড় না হয়। তা আমরা মোমবাতি আগরবাতি প্রজ্বলনের মাধ্যমে বাবা লোকনাথের প্রতি ভক্তি নিবেদন করলাম। খুব ভালো লাগছে অনেক দিন পরে এসে। ওই যে দূরে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে দুর্গা মন্দির। এখন দুর্গা মন্দির দর্শন হচ্ছে।
আমরা শেষবার যখন আসছিলাম তখন এই দুর্গা মন্দির এমন নতুন করে হয়নি। নতুন দুর্গা মন্দির হওয়ার পর আমরা আজকে আসলাম। খুব সুন্দর।
ইনি হচ্ছেন গোয়ালিনী মা, শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর পূর্বজন্মের গর্ভধারিণী মা ছিলেন। আর হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর গুরু ভাই বেণী মাধব। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রথম গুরুদেব ভগবান গাঙ্গুলি, শ্রী ভগবান গাঙ্গুলি। সেই মহাযোগী গুরু মহাত্মা তৈলঙ্গ স্বামী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দ্বিতীয় গুরুদেব।
দুর্গা মন্দিরের পর আমরা চলে এলাম শ্মশানঘাট। এখানে বাবা ভোলানাথের মন্দির, শ্মশানকালী মন্দির।
মহাশ্মশান।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এখানে আমি জানি না, কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। এখানে মানুষ সবাই সিঁদুর দিচ্ছে, আবার এখান থেকে সিঁদুর নিচ্ছে। মানুষের বিশ্বাসই সবকিছু, বিশ্বাস না থাকলে কোনো কিছুই হয় না। জয় মা শ্মশানকালী মা, রক্ষা করো। বাবা ভোলানাথ। চলে এলাম সে মায়েন্দখন, যার অন্নপ্রাশনে আজকে আমরা বারদী। অন্নপ্রাশন কমপ্লিট, এখন মন্দির প্রদক্ষিণ হবে। আমরা মন্দির প্রদক্ষিণ করে একটু রুমে গেলাম।
যারা প্রসাদ পাবেন এখান থেকে থাল বাটি গ্লাস নেবেন, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দিবেন, আসবেন 16 নম্বর অফিস কক্ষে, আবার থাল বাসন জমা দেওয়ার পর সেই টাকাটা রিটার্ন নেবেন, তাই না? এখান থেকে প্রসাদ বিতরণ কেন্দ্র, এখান থেকে প্রসাদ নিতে হয়। এই হচ্ছে বাবার রন্ধনশালা। এই তো আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে আসছি। এটা হচ্ছে প্রসাদের জায়গা।
প্রসাদের পর্ব শেষ করে আমরা চলে এলাম ছোট্ট বাবুকে আশীর্বাদ করতে। সবাই একে একে আশীর্বাদ করছে, তো সবার ভিডিও ধারণ করা সম্ভব হয়নি।
একটু তাকায়ও।
তো এইভাবেই অন্নপ্রাশনের সমাপ্তি। আমরা অন্নপ্রাশন শেষ করে বাবা লোকনাথকে শেষবারের মতো দর্শন করে রওনা দিয়ে দিলাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।
দেখতে দেখতে রাত হয়ে গেল। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। শুভরাত্রি, টাটা।